কত দুই তিন মিনিট।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ গাইস, তো শুয়ে রয়েছি, শুয়ে থাকা অবস্থায় হঠাৎ করে একটি ছোট ভাইয়ের ফোন যে ভাই আমাদের সাথে আজকে আপনার থার্টি ফার্স্ট নাইট থাকতে রাতে আমাদের সাথে থাকতে হবে। তো খুবই রিকোয়েস্ট করতেছিল, তো আমি একটি পর্যায়ে না করতে পারি নাই, ওদের সাথে আমি যাওয়ার জন্য রাজি হই। তো ভিউয়ার্স, এখন শুয়ে আছিলাম, তো দেখেন আমি কীভাবে কেমনে যাই।
একটা বিন লাগতো।
ওই যে ওই যে ওই যে ওই যে ওখানে ফেলতেছি সব ময়লা, ওই যে পলিথিনের মধ্যে।
ওই ওই দেখ।
দুই তিনটা পলিথিনের সমস্যা নেই।
আজকে আমরা বড় ভাইয়ের সাথে একসাথে হলাম।
হুম হুম।
আজকে আজকে ভাইয়ের জন্মদিন, আজকে জন্মদিন উপলক্ষে ভাইয়ের, এ ভাইয়ের।
কার কার জন্মদিন? কারে খুঁজতেছে? হ্যাঁ তোমার সত্যি শুভ
হ্যাঁ ভাই।
হুম
জন্মদিন। মানে এটা কি রাত বারোটার পরে নাকি আগেই?
না না, আজকে একত্রিশে ডিসেম্বর।
ও আচ্ছা আচ্ছা, আবার ঠিক আছে ঠিক আছে, শুভকামনা রইলো।
মানে চলতেছে
ও আচ্ছা আচ্ছা।
হুম আজকে মানে এক ডেলে দুই পাখি।
হ্যাঁ, চলতেছে, শেষ হয়ে যাবে বারোটার পরে, কিছুক্ষণ আর সময় আছে।
কি হলো
ওজন শেষে সুখের শুরু।
একটা বক্স না, এরকম কথা হলো ভাই, রাত ভাই।
ভাই ভাই ভাইয়ের তো চোখ আমি খেলনা লেন্স লাগানি এমনই চোখ। এই ওদিনকে রাখতে আমি খেয়াল করি না রে, ভাইয়ের চোখ যেরকম আমি এখন আমি দেখলাম যে চোখ লাগানো।
হ্যাঁ, ওর চোখটা বিড়ালের মতন। হ্যাঁ,
ভাই, একটা বক্স হইলো না একটা কথা।
বক্সকে বাবু আনবে তো মনে হয়।
সোহানের কাছে আছে, সোহানের কাছে
আর বাবু
হ্যাঁ
বাবুর কাছে আছে।
বাবু আছে না?
ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ বাবু, বাবুরে বলে দেন তাহলে।
ব্রো।
ভাই ব্রাদারের জন্মদিন উপলক্ষে আজকে আমরা হালকা পাতলা মুরগি পুরাইলাম।
এখন রাত বাজে কটা, পোলাপান বাইরে ডাকতেছে।
ও ওকে ওকে ওকে। হ্যাঁ, কয়জন আছো? সবাই কই? বাবু টাবু এরা কই? I high, খালি কি তুমি একা? আসো আসো। কেন হাইটা কেন? বাইক কই? কেন বাইক রেখেছো কেন? হ্যাঁ, আচ্ছা আসো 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 আসো। আচ্ছা ভালো তো, মানুষ কমছে। কয়জন কমলো তাহলে? তিনজন।
বাবু আছে না? হ্যাঁ, তিনজন।
অনেক
কখন
এই দুই
আবার?
তো এই জায়গায় তাহলে দুই পাশ দিয়ে দেওয়া যেত।
ভাই, টিস্যুটা দেন তো।
তুমি অনেক ভূমিকা রাখতেছো আজকে।
সবাই সবাই
হ্যাঁ হ্যাঁ।
হয়তো ট্যাকোতে সবচেয়ে বেশি ভূমিকা রাখে।
হ্যাঁ, ওই একা আমাদের ট্যাকোস দাঁড় করে রেখে দিচ্ছে।
না না না, অ্যাক্টিভ কাজ। হ্যাঁ, বাহ। না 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 না, ভালো।
আমরা সবাই একটা দুইটাই আছি, ও একেবারে
না না, অ্যাক্টিভ।
আসার নিজের কথা কইছে।
সব সেল করে।
না না, এটা তাছাড়া হেন হেন হ্যাঁ, এখানে শীত হয়েছে বাইরে এমনি খালি বাসে গ্লাস দেওয়া না, বাইরে কোনো বাতাস ঢুকতে পারে না, তাই না?
নিজে তো
আর এখানে তো
গত দুই তিন একটু গরম ছিল, আজকে খাবার ঠান্ডা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, বছর শুরু না আরো এখন শীত মাঝামাঝি পর্যায়ে না বড় ভাই?
হুম।
শীত এখন কোন পর্যায়ে? মাঝামাঝি পর্যায়ে। হ্যাঁ।
লেগ ইয়ে করো, একটা লেগ পিস দিও। না, রুটিটা রুটি না, রুটি খাইনি, একে নিবো না। হ্যাঁ, একটা লেগ পিস দাও। আর।
তো ভিউয়ার্স, বারবিকিউ কমপ্লিট। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে।